সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, কুম্ভ মেলাকে যদি জাতীয় মেলার স্বীকৃতি দেওয়া হয় সেখানে গঙ্গাসাগর মেলা কোনো অংশে কম নয়। গঙ্গাসাগর মেলাকেও জাতীয় মেলার স্বীকৃতি দেওয়া উচিত। এ নিয়ে গড়ে উঠেছে জনমত। সাধারণ মানুষ কি বলছে জানতে অবশ্যই থাকুন পাপিয়ার সাথে।
একশো বার নিশ্চয়ই, কেন গঙ্গাসাগরটা একটা বিশাল হিন্দুদের কাছে বিরাট ব্যাপার, যার জন্য আমি মনে করি এটাকেও কুম্ভ মেলার চেয়েও অন্তত সেম ক্যাটাগরিতে রাখা উচিত।
আচ্ছা, কেন?
এটা গঙ্গাসাগর যে কিছু নেই আর কুম্ভ মেলা যে হেভি কিছু, এটা আমার মনে হয় না।
দেখুন, মানে মেলা উৎসব এগুলো তো মানে মানুষের একটা আনন্দ উৎসবের জায়গা। এ, এখানে ন্যাশনালিটি বা এ আহ, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মতামত থাকতে পারে। যদি আমার পার্সোনালি মতামত জা- জানতে চান, ন্যাশনাল কোনো জিনিস একটাই হওয়া উচিত।
আমিও চাইবো হোক আমাদের গঙ্গাসাগর মেলা, আমরা অনেকজন যাই, ভিজিট করি। ওটা অনেক বড় মেলা, ওই একটা সবাই নানা নানা জায়গা থেকে আসে। আমিও চাই যেমনি কুম্ভ মেলা যেমনি জাতীয় মেলা, আমাদের গঙ্গাসাগর মেলাটাও জাতীয় মেলা হোক।
আমার মতে জাতীয় জিনিসটা একটাই থাকা দরকার।
আচ্ছা,
জাতীয় জিনিস মানে যে কোনো জিনিস একটাই একটাই হোক, ওইটা যেমন জাতীয় পাখি একটা, জাতীয় পাখিটা দুটো করলে হয় না, সেরকম জাতীয় মেলা একটাই থাকে।
হ্যাঁ, আমরা কোন অংশে কম আছি গঙ্গাসাগরকে তো? আর এখানে তো লোক কম আসে না, প্রতিটা দেশ থেকে তো লোক আসে। হ্যাঁ, কুম্ভ মেলাকে যখন জাতীয় স্বীকৃতি দেওয়া হয়েছে তখন আমাদের এটাকেও, গঙ্গাসাগর মেলাটাকেও জাতীয় স্বীকৃতি দেওয়া দরকার।
ওখানে কিছু একটু ডেভেলপমেন্টও হয়ে যাবে আশেপাশে, যেখানে মেলা হয় বা অন্যান্য জিনিস হয় সেখানে আরও ডেভেলপমেন্টও ভালো হয়। তাই জন্য জাতীয় মেলা যদি করে তাহলে ভালো হয়।
আমার বক্তব্য সেই জায়গাটাতে যে মেলা ন্যাশনালে না করে আমরা যদি আমাদের কাজ বা আমাদের ইন্ডাস্ট্রিজটাকে এমন জায়গায় যেতে পারি, West Bengal is a good industrialist state, সেই জায়গায় যদি যেতে, সেই জায়গাটা আমরা ন্যাশনালি রেকগনাইজড হই না। মেলা কেন রেকগনাইজড করব? মেলা তো শুধুমাত্র আনন্দ করার জন্য, বা কিছু মানুষ বা কিছু পুণ্যার্থী এসে চান করবে, এ করবে, that's all. এর বাইরে তো কিছু নয়।
সুযোগ সুবিধা তো এবার অনেক দিচ্ছেই, কেননা আমি নিজে ধর্মতলায় গেছিলাম, ওখানে তো ফ্রিতে ঢালাও বাসে করে নিয়ে যাচ্ছে, ফোনের ব্যবস্থা, কিছু বাদ রাখেনি। তাও তাও আমি বলছি একে গঙ্গাসাগরকে নিশ্চয়ই স্বীকৃতি দেওয়া উচিত।
জাতীয়
ঠিক আছে, আমি যাইনি, সোজা কথা আমি যাইনি, আমার এক্সপিরিয়েন্স নেই, বাট তাও বলা যায় কি সুযোগ সুবিধা পেলে ভালো, আর না হলে যেমনি চলছে সেমনি থাকবে।
আগের থেকে তো অনেক উন্নত হয়েছে, যাতায়াত ব্যবস্থা তো বেশি উন্নত হয়েছে। আগে যেরকম গঙ্গাসাগর একবার বলতো, এখন তো গঙ্গাসাগর বারবার যাচ্ছে, ব্রিজ হয়ে গেছে, নতুন ব্রিজ হয়েছে, সেখানেও মানুষ, আর ওখানে এখন প্রচুর ফেসিলিটি হয়েছে না, মেডিসিন থেকে শুরু করে ডাক্তার সব কিছু পাওয়া যাবে ওখানে, আর লোকে যাতায়াতের কোনো অসুবিধা নেই।
হ্যাঁ।
আর এখন ট্রেনও তো স্পেশাল ট্রেন দিয়েছে, স্পেশাল বাস দিয়েছে, এর জন্য তো আমাদের দিদি অনেক করেছে।
ক্যামেরায় সুমন সাহার সঙ্গে আমি পাপিয়া নিচ্ছি আজকের মতো বিদায়। আবারও দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে। সাধারণ মানুষের এরকম বিভিন্ন ধরনের মতামত জানতে অবশ্যই চোখ রাখতে হবে News Now-তে।